মিশিগানে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল তাসনিম ফ্যাশনের দ্বিতীয় বছর পূর্তি অনুষ্ঠান। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ওয়ারেন সিটির তাসনিম ফ্যাশনে শনিবার ১ জুন দিনব্যাপী ছিল তাদের নানা আয়োজন। কেক কাটা অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। পরে একে একে শুভেচ্ছা বক্তব্য রাখেন অতিথিরা। এ সময় অতিথিরা ব্যবসা প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করেন।
সুন্দর ডিজাইনের কাপড় আছে আপনারা।
ধন্যবাদ আমাদের এত সুন্দর তাৎপর্যপূর্ণ বক্তব্য।
Thank you সবাইকে।
Great fashion, great taste, great styles here available, especially the abayas, and they've got stuff from Dubai, so it's really, really nice stuff. It's not the typical stuff you see on Alibaba and stuff, so come check it out.
I have always been a regular customer here. They treat you like family here. They have such amazing like designs with good prices, and they will just treat you as if they're their own daughter or son or family member.
আপনারা পাকিস্তানি ইন্ডিয়ান দেখেন, তারা তাদের স্টোর থেকে কিনে। তো বাঙালি ভাই মা বোনদের প্রতি অনুরোধ থাকবে, একটা বাঙালি স্টোর যদি এখানে ব্যবসা ভালো করে আমাদেরই সুনাম হবে, সবাই জানবে এখানে একটা বাঙালি ভালো স্টোর আছে।
অনুষ্ঠানে র্যাফেল ড্র অনুষ্ঠানের পাশাপাশি অতিথি ও কাস্টমারদের জন্য ছিল গিফটের ব্যবস্থা। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজকের পুরস্কার উনি বিজয়ী পুরস্কার।
এর আগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মালিক হচ্ছেন আপনি আল্লাহ। ব্যবসাকে তুমি হালাল করেছো, তাদের মন ভালো থাকবে আল্লাহ। এই ব্যবসার প্রতিষ্ঠান যখন হয় আল্লাহ তোমার শুকরিয়া। মাজালিসুল ইলম ইয়া রাউদাতুল ফি রিয়াদিল জান্নাহ, তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের সন্তান সন্ততিকে আল্লাহ সুলতানে। আসসালামু আলাইকুম।
তাসনিম ফ্যাশনের তৃতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে দুদিন ছিল বিভিন্ন পোশাকে ৫০% ডিসকাউন্ট অফার।
মিশিগানে আমাদের তাসনিম ফ্যাশন দিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি, বাট সবার সহযোগিতায় আমরা এই পর্যন্ত এসে পৌঁছতে পারছি। সারাদিন ব্যাপী আমাদের দোকানে সেল চলবে। আমাদের শাড়ি, ড্রেস, জুয়েলারি এভরিথিং সেলে আছে।
আজকের এই অনুষ্ঠানটি মূলত আপনারা যে সবসময় আসছেন, কেনাকাটা করছেন, এই জন্য জাস্ট আপনাদেরকে একটা সম্মান করার জন্যই মেইনলি অনুষ্ঠানটির আয়োজন আমরা করেছি। আসেন, আজকে আমরা বিগ ডিসকাউন্ট দিছি, প্লাস একটা ফ্রি গিফটও আছে। আর ইনশাল্লাহ আগামীতেও আপনারা আমাদের সাথে যেভাবে ছিলেন ওইভাবে থাকবেন। আসেন, কেনাকাটা করেন, ভালো লাগলে করলেন, ভালো না লাগলে দেখে যাবেন আমাদেরকে।